আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দেখিয়ে দিব আমি কীভাবে আপনারা পিক্সেল ল্যাবে লেভেল আপ করবেন এবং জাস্ট আপনারা কীভাবে এখানে গেম প্লে করবেন। সো আমার চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আর মাস্ট আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। এখানে ফ্রিতে বা ডিপোজিটে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো পেয়ে যাবেন সবার আগে এবং সকল বোর্ডের আপডেট পেয়ে যাবেন। So first of all just কী করবেন, আমার আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যারা যারা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, যারা এখন metamask অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, যারা এখন ওয়ালেট কানেক্ট করেনি, যে সম্পূর্ণ ভিডিও লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট আপনারা দেখে নেবেন। সো আমি সরাসরি চার্জ অপশনে চলে যাচ্ছি। চার্জ অপশনে চলে গিয়ে জাস্ট এই যে পিক্সেল অ্যাপে জাস্ট আমি প্রবেশ করে নিচ্ছি। সো প্রবেশ করার পর জাস্ট আপনার জাস্ট এরকম চলে আসবে। তো এরকম চলে আসার পর আমি এটা ক্লাইম করে নিচ্ছি। পাঁচ হাজার কয়েন ইতিমধ্যে জমা হয়ে গেছে আমার, একশো সাত মিলিয়ন রয়েছে আমার অ্যাকাউন্টে ইতিমধ্যে। সো এখন কীভাবে আপনারা হলো এখানে লেভেল আপটা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনাকে গেম গেম প্লে করে লেভেল আপ করতে হবে। সো আর মিনিমাম এখানে পাঁচ লেভেল যদি আপনি না থাকেন তাহলে আপনাকে, যে আমি কিন্তু ইতিমধ্যে এক লেভেলে রয়েছে, মিনিমাম যদি আপনি পাঁচ লেভেলে না থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো টোকেন পাবেন না। ইতিমধ্যে কিন্তু এটা লিস্টেড, শুধুমাত্র টোকেন দেওয়ার অপেক্ষা। যারা পাঁচ লেভেল ইতিমধ্যে আছে, পাঁচ লেভেল আপনার যদি যারা রয়েছে তারা শুধুমাত্র এখানে এই যে টোকেনটা পেয়েছে। সো আমি দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু জিরো জিরো টোকেন। এখন ক্লাইম অপশনে চলে যাচ্ছি। ক্লাইম অপশনে চলে গিয়ে নেক্সট অপশনে চলে যাচ্ছে। নেক্সট অপশনে চলে গিয়ে যাদের ফাইভ লেভেল উপরে রয়েছে তারা কিন্তু এখানে ইতিমধ্যে টোকেন পেয়ে গেছেন। ওকে, সো এখানে কিন্তু ইতিমধ্যে টাইম কাউন্ট শুরু হয়ে গেছে। সো আমি সরাসরি জাস্ট আমি লেভেল আপের জন্য ক্লিক করতেছি। এখানে এই যে এখানে আমি একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু এখানে লেভেলটা আপ করতে হবে। সো এখানে জাস্ট আমাকে কী করতে হবে, level up two. Okay, so level up two অপশনে ক্লিক করি। সো এখানে কিন্তু গেম প্লে করতে হবে। সো এটা আমার এক মিনিট ওয়েট করতে হবে। আমি কিন্তু তিনটা এখানে মেবি শর্ত থাকে, যেটা আপনার হলো গেম উইন হতে হবে, প্লাস আপনার হলো এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। সো ইতিমধ্যে কিন্তু আমার এই দুইটা কমপ্লিট। ওকে, সো এখন দেখি মেবি আমার ফার্স্ট লেভেল কমপ্লিট হয়ে গেছে। সো দেখি এক মিনিট পর কী দেয়। সো এখানে জাস্ট আমাকে এক মিনিট ওয়েট করতে হবে। আর প্রত্যেকটা লেভেল আপ করার জন্য আপনি কিন্তু নির্দিষ্ট পরিমাণ কয়েন প্লাস আপনার হলো এখানে গেম প্লে থাকতে হবে। সো ওইগুলো কমপ্লিট করলে আপনার লেভেল আপ অটোমেটিক হয়ে যাবে। আপনি যত বেশি গেম প্লে করতে পারবেন, উইন হতে পারবেন, তত বেশি আপনার হলো এখানে জাস্ট আপনার হলো লেভেলগুলো আপ করতে পারবেন। আর আমি স্টিক শিখিয়ে দিচ্ছি। সো আমার কিন্তু ইতিমধ্যে কমপ্লিট। ওকে, এটা কিন্তু কমপ্লিট, যেহেতু আমি ইতিমধ্যে আপনার হলো এখানে গেম প্লে করে ফেলেছি। সো এখন আমাকে লেভেল থ্রিতে যেতে হবে। আমার পঞ্চাশ হাজার কয়েন প্রয়োজন, পঞ্চাশ হাজার কয়েন প্রয়োজন, যেহেতু ইতিমধ্যে আমার একশো সাত মিলিয়ন রয়েছে। সো সেহেতু কোনো সমস্যা নেই। এখন আমি গেট লেভেল থ্রি, সো এই অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। সো এই অপশনটাতে ক্লিক করার পর আমাকে দশটা স্টার স্টার লাগবে। সো উনষাট মিনিটের ভিতরে এটা করতে হবে। সো আমি পঁচিশ হাজার কয়েনে ক্লিক করতেছি। So next level, so pay অপশনে ক্লিক করতেছি। সো ক্লিক করার পর এটা আমার কমপ্লিট। সো এখন কুল অপশনে চলে যাচ্ছি। সো কুল অপশনে চলে যাওয়ার পর এখন আমার কিন্তু তৃতীয় লেভেলটাও কমপ্লিট। ওকে, তৃতীয় লেভেলটাও আমার কমপ্লিট অলরেডি। সো আমি কিন্তু কিছু গেম প্লে করেছিলাম, এই জন্য মেবি এরকমটা হচ্ছে। সো এই যে লেভেল ফোর, ওকে আমি ফোর লেভেলে যাওয়ার জন্য ইয়ে করতেছি। সো এখন জাস্ট আমার হলো পঞ্চাশ হাজার কয়েন। সো এটা আমি ক্লিক করি। সো পে অপশনে ক্লিক করি, দেখি। সো এটাও কমপ্লিট। ওকে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সো এখন ফোর লেভেলে মেবি কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, একটা একটা টাস্ক বাকি রয়েছে। সো এখন আমি ভিউ টাস্ক অপশনে ক্লিক করি। সো দেখি কী টাস্কটা বাকি রয়েছে আমার। So subscription channel video, so এটাতে ক্লিক করে সো এটাতে ক্লিক করে মেটি মেক it অপশনে আমি ক্লিক করি। সো মেক ইটে ক্লিক করার পর এখানে দুটো টাস্ক দেখাচ্ছে আমার। সো আমি ফার্স্টটাতে ক্লিক করি, ট্রেড অন বিপি। সো এটা স্টার্ট অপশনে ক্লিক করি। স্টার্ট অপশনে ক্লিক করার পর দেখি কোথায় নিয়ে যায়।
সো বাইবিটে নিয়ে আসছে। সো এখন আমি কী করবো, এটা ক্রস, এই যে ক্রস চিহ্ন রয়েছে, সো এটাতে ক্লিক করে চলে আসবো। আপনারা যদি ফার্স্ট অফ অল কিছু গেম প্লে করে রাখেন তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। সো এটা আমার কমপ্লিট মেবি, হ্যাঁ এটা এটার মধ্যে কমপ্লিট। সো এখন আমি আরেকটাতে ক্লিক করি। সো এটাতে ক্লিক করবো, এটাও স্টার্ট করি। সো স্টার্ট করার পর এটাও আমি কী করবো, এটাও আমি ক্রস দিয়ে কেটে দিব। সো ক্রস দিয়ে কেটে দেওয়ার পর সো এটাও আমার কমপ্লিট। সো এখানে আর এই যে আর আরেকটা রয়েছে, সো এটা আমি স্টার্ট করি। সো স্টার্ট করার পর এটাতে কী করতে হবে, এটা আমার সাবস্ক্রাইব করে করতে হবে। ওকে, ইউটিউবে এখানে কিন্তু লেখা থাকবে যে কী করতে হবে আপনাকে। সো আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি ইউটিউব চ্যানেলটা। সো বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে। সো এখন আমি সরাসরি আপনার হলো চলে যাচ্ছি আপনার হলো টাস্কে। সো এটা এটা আমি ক্রস করে দিচ্ছি। সো এখন দেখি আমার এখন দেখি আমি পরবর্তী লেভেলে যেতে পারি কিনা। তো এখন আমি ফুল লেভেল ফুল লেভেলে ক্লিক করলাম। সো ক্লিক করার পর এখনও ভিউ টাস্ক দেখাচ্ছে। Okay, subscribe to channel, watch video. তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। Okay, so make it option আমি আবার চলে যাচ্ছি। সো এখানে যে ভিডিওটা রয়েছে, সো এটা সম্পূর্ণটা কন্টিনিউ করতে হবে এবং একটা স্ক্রিনশট দিতে হবে। ওকে, সো যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, সো আমি লাস্টের দিকে চলে আসি। সো এটা একটা স্ক্রিনশট আমি দিয়ে দিই। সো স্ক্রিনশট নেওয়ার পরে যে এখানে ফাইল আমি ক্লিক করি। সো ক্লিক করার পর এখানে আমাকে কী করতে হবে, বন্ধু এটা কিন্তু গ্যালারি থেকে দিতে হবে। সো এই যে সেন্ড ফাইল অপশনে ক্লিক করবো। সেন্ড ফাইল অপশনে ক্লিক করার পর সো কতটুকু সিকিউরিটি দেওয়ার জন্য, মানে কাজটাকে আসলে সঠিকভাবে করেছি কিনা সেটা এটা জানার জন্য আর কি এই সাবস্ক্রাইবার প্লাস আপনার হলো এই স্ক্রিনশটটা প্রয়োজন আর কি। সো এখন আমি কী করবো, এটা আপনার হলো your result check and approve আটচল্লিশ আওয়ার্স। ওকে, এটা আপনার হলো দুই দিনের মধ্যে অ্যাপ্রুভ করবে। সো এখন দেখি পরবর্তী ধাপে যাওয়া পসিবল কিনা। সো এটা এখনও মেবি যাওয়া পসিবল হবে না, কারণ হলো এটা দেখাচ্ছে যে আটচল্লিশ ঘন্টা রিভিউ রিভিউ করবে। সো এরকম করে কিন্তু আপনারা নেক্সট লেভেলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, যখন অ্যাপ্রুভ করা হবে তখনই কিন্তু আপনারা নেক্সট লেভেলের জন্য আবেদন করতে পারবেন। আর ও সরি, গেম প্লেটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এই যে ফাইট নামে যে অপশনটা রয়েছে, এই যে ফাইট আমি কোনটা দিয়ে গেম প্লে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যে ফাইট নামে যে অপশনটা রয়েছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, যত গেম প্লে করবেন। ওকে, সো এটা দিয়ে গেম প্লে করবেন, এটা একটু লেভেল আপ করে নেবেন। এই যে আপডেট অপশনে ক্লিক করে আপডেট অপশনে ক্লিক করে এই যে কত কয়েন লাগবে, আট লাখ আপনার হলো পঁয়তাল্লিশ হাজার কয়েন লাগবে। এটা এরকম করে এগুলো এটা যত লেভেল আপ করবেন আপনার গেম প্লে তত শক্তিশালী হবে। ওকে, আর বাকিগুলো খেলার প্রয়োজন নাই, কারণ এটাই বেশি স্ট্রং। ওকে, তো এখন কী করবেন, আপনি যদি কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে চান, মানে কোনো বন্ধুর সাথে খেলতে চান, তাহলে যে ফাইট এবং ফ্রেন্ডস, সো অপশনে ক্লিক করবেন, এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এটা বন্ধুদের শেয়ার করে দেবেন। সে যখন এখানে লিঙ্কে ক্লিক করবে তখন আপনারা গেম প্লে করতে পারবেন। বা আরেকটা সুন্দর একটা প্রসেস রয়েছে এখানে, আপনারা হলো বোর্ডের সাথে খেলতে পারবেন, বা আপনারা যেভাবে লুডো খেলেন সো সেম একইভাবে এই যে র্যান্ডম অপশনে ক্লিক করবেন। সো র্যান্ডম অপশনে ক্লিক করার পর এখানে আপনারা হলো খেলতে পারবেন।
জাস্ট ইতিমধ্যে কিন্তু আমার সাথে একটা প্লেয়ার যুক্ত হয়ে গেছে। সো আমি জাস্ট তার সাথে গেমটা প্লে করবো। সো আপনারা যেই যে গুল যেই ইয়েটা চলে আসবে এটাতে সমানে ক্লিক করতে থাকবেন। ওকে, এটাতে সমানে ক্লিক করতে থাকবেন আর আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং তাকে হারানো কিন্তু আমাদের সহজ হয়ে যাবে। সো এটাতে প্রতিবার যে জিতে হবে এরকম কিছুই না। আপনার হলো পাঁচবার খেললে যদি তিনবারও জেতা যায় বা দুইবারও একবারও জেতা যায় তাহলেও বেটার। আর এখানে যে চারটা কার্ড থাকবে, ওকে, এটা আপনার হলো প্রথমটা ধরবেন, যে কোনো একটা মানে এখানে অনুমান করে ধরতে হবে যে কোনটা হতে পারে। সো এরকম করে আর কি লটারির মতো। সো এখানে নির্দিষ্ট পরিমাণটা ধরে নেবেন। সো দেখেন এই যে যে গুলটা আছে ওইটাতে সমানে ক্লিক করতে হবে, সমানে ক্লিক করতে হবে। আর এই যে আবার কাট চলে আসছে। সো আমি এটাতে ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পর দেখি এখন সেকেন্ডটাতে দিলাম, হয় না, ওকে লস। সো ইতিমধ্যে কিন্তু এই যে উইন উইন হয়ে গেছে বন্ধুরা।
কিন্তু গেমটা উইন হয়ে গেছে। সো এখন আমি আবার এটা ক্লাইম করে নিচ্ছি। সো এখানে কিন্তু আরও কিছু অপশন রয়েছে ফ্রিতে ইনকাম করার জন্য। সো এই যে এখানে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি রিওয়ার্ড নামে যে অপশনটা রয়েছে, এখানে কি আপনারা পার ডেলি চেকিং করবেন, এই যে ডেলি চেকিং চেক নামে ক্লাইম নামে যে অপশনটা রয়েছে এখানে কি ডেলি চেকিং করবেন। আর প্রতিদিন কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে আপনার হলো কম্বো পেয়ে যাবেন, কম্বো যে যেগুলো আপনি মিলাইতে পারবেন। এই যে প্লে অপশনে ক্লিক করবেন, প্লে অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনারা কম্বো পেয়ে যাবেন আমার গ্রুপে প্রতিদিন। জাস্ট ওগুলো জাস্ট এখানে সুন্দর করে টেনে টেনে বসিয়ে দিলেই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।